Used to, যেটা অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয়। এইখান থেকে একাডেমিকেও প্রশ্ন আসে, অ্যাডমিশনেও প্রশ্ন আসে, চাকরির পরীক্ষাতেও প্রশ্ন আসে। এত গুরুত্বপূর্ণ রুলস, তারপরও যারা ভুল করেন, চলেন এক সেকেন্ডে দেখাই দিই আজকে, এরপর আর এই জিনিসটা আপনাদের কখনো ভুল হবে না। তো এই used to মূলত একটা মোডাল, কি ও একটা মোডাল। তো এই used to এর আগে যদি ডিরেক্ট সাবজেক্ট থাকে, কোনো auxiliary verb am, is, are, was, were বা গেট, বিকাম না থাকে, অর্থাৎ শুধু used to আছে, তারপরে বসে ভার্বের বেস ফর্ম। কি বসে? Base form. কিন্তু এই used to এর আগে যদি এম, is, আর বা ওয়াজ, ওয়্যার অথবা গেট বা বিকাম এর কোনো একটা আসে, তখন এরপরে যে ভার্বটা হয় তার সাথে হয় আইএনজি। একেবারে সিম্পল। যদি used to একা বসে, এর আগে কোনো am, is, are, was, were নাই, তখন দিবেন আপনি বেস ফর্ম। এটা অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয়, আপনি কোনো একটা কাজে অভ্যস্ত ছিলেন বা এখনো অভ্যস্ত, এমন অর্থে। তো একটা এই used to যদি একা বসে, এর আগে কোনো am, is, are, was, were নাই, তখন সে শুধু বেস ফর্ম হবে, এরপরের ভার্বটা বসবে অনলি বেস ফর্ম। আর যদি আপনি পান এই used টুর আগে এম আছে অথবা ইজ বা আর বা ওয়াজ বা ওয়ার কোনো একটা, তখন এরপরে যে ভার্বটা আসবে তার সাথে কি হবে? আইএনজি। চলেন আমরা এক্সাম্পলস দেখি। দেখেন, I used to become very serious about my career. এখন I used to, I এর পরে ডাইরেক্টলি used to আছে, কোনো am, is, are, was, were নাই, তো এখানে ভার্বের বেস ফর্ম জাস্ট বিকাম। আচ্ছা, he used to study in his academic subjects very well. হির পরে used to আছে, কোনো am, is, are, was, were নাই used to এর আগে, তো used to এরপরে just base form study. He third person singular বলে কিন্তু আমি স্টাডিজ দেই নাই, এস বাই এস কিন্তু যুক্ত হবে না। used to একটা মোডাল, একদম পিওর বেস ফর্ম বসবে এরপরে ভার্বের, সো স্টাডি। কিন্তু এর পরেরটা হি ওয়াজ used to, এইখানে used to এর আগে দেখেন ওয়াজ আছে, কি আছে? ওয়াজ আছে, তাই এইবার ভার্বের সাথে I N G, writing. He was used to writing poems in his early life. তার আর্লি লাইফে সে কবিতা লিখতে অভ্যস্ত ছিল, তো he was used to writing poems in his early life. এরকম প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে শিখতে পারবেন আমাদের পেইড ব্যাচে। ছাব্বিশের পেইড ব্যাচে ভর্তি চলতেছে, এইচএসসি পঁচিশের পেইড ব্যাচ শুরু হতেছে পঁচিশ ফেব্রুয়ারি থেকে ফাইনাল রিভিশন ব্যাচ। এরপরে আছে we are used to. Used to এর আগে এখানে আর আছে, am, is, are, was, were যদি থাকে বা গেট বা বিকাম থাকে, তো used to এর আগে যদি am, is, আর থাকে তাহলে সেখানে ভার্বের সাথে কি হয়? আইএনজি। তো we are used to watching, ওয়াচের সাথে কি হয়ে গেছে? আইএনজি হয়ে গেছে, নিউ মুভিজ এভরি উইক। তো we are used to watching new movies every week, প্রত্যেক সপ্তাহে আমরা নতুন মুভিজ দেখতে অভ্যস্ত। তো এখানে used to এর আগে am, is, are, was, were থাকছে বলে তার সাথে আইএনজি, আর যখন am, is, are, was, were নাই তখন তার বেস ফর্ম। এখন বলেন এটা কোথায় কঠিন লাগলো আপনার কাছে? এটা কি কঠিন কোনো রুল? একদমই না। বাই the way একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আমাদের এইচএসসি পঁচিশের এবং ছাব্বিশের ছোট ভাই বোনদের জন্য।
আমাদের পঁচিশের সবচেয়ে ফাইনেস্ট ব্যাচ এবং পঁচিশের ইংরেজি শেখার শেষ সুযোগ আমাদের প্ল্যাটফর্ম থেকে এইচএসসি দুই হাজার পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচ, যেটাতে টেস্ট পেপার, বোর্ড কোয়েশ্চেন সমস্ত কিছু কমপ্লিট, ফার্স্ট পেপারের সব টপিক, সেকেন্ড পেপারের এভরিথিং কমপ্লিট। সপ্তাহে পাঁচ দিন ক্লাস, চার দিন একাডেমিক ক্লাস, অ্যাডমি একদিন শুধুমাত্র অ্যাডমিশন ইংরেজির ক্লাস। অ্যাডমিশন ইংলিশের ক্লাস সপ্তাহে একদিন থাকবে এবং ওটা স্পেশালি অ্যাডমিশনের জন্য ডিজাইন করা এখন থেকে, যাতে তোমার অ্যাডমিশনের পুরোপুরি তুমি ক্লিয়ার থাকো সিলেবাস নিয়ে আর সবকিছু নিয়ে। তো এই টোটাল পাঁচ দিন হবে ক্লাস, পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস চলবে। তো আমার ভাই বোনেরা যারা এখনো ভর্তি হও নাই, পনেরোশো পঞ্চাশ টাকা কোর্স করলে এই ব্যাচ থেকে সর্বোচ্চ সংখ্যক এ প্লাস থাকবে, সর্বোচ্চ সংখ্যক। কোর্স ফি পনেরোশো পঞ্চাশ টাকা। এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই যুক্ত হতে পারো। এটা আমাদের সুপার স্পেশাল ব্যাচ, ইনশাল্লাহ বেস্ট সার্ভিসেস পাবে এখানে। ক্লাস হবে স্মার্ট বোর্ড এবং জুমে, সকল ফিচার্স তোমরা এখানে পেয়ে যাবা। টেক কেয়ার, যারা ভর্তি হও নাই আজই ভর্তি হয়ে যাবো। Love you, bye bye.